বল, ভয় লাগছে তোর? ভয় লাগছে?
10 লাখি দুর্গা কালী পুজো করে করে, হাজার কান্না ভুলে এসো যেন হাসি, সভ্যতার বিড়ম্বনা, সভ্যতার ফাঁসি।
কি নেবো? যেহেতু জিন্স নিয়েছি।
নমস্কার সকলকে, আজকের পুরো ব্লগটা আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে মেয়ের হচ্ছে স্টার ট্যালেন্টের ফর্ম ফিল আপ করেছিল, সেটার পরীক্ষা আছে। তো ওর পরীক্ষা, সেই জন্য সকালবেলা রান্না করেছি একটু ডাল ভাত, মিষ্টি কুমড়ো ভাতে দিয়েছিলাম, আলু ভেজেছিলাম। তো ওকে খাইয়ে দিয়ে আমরা একটু খেয়ে নিলাম, দিয়ে আমরা এখন বেরিয়েছি পরীক্ষা সেন্টারে ওকে দিতে। তো এই যে ওর সেন্টার পড়েছিল হোসনাবাদ হাই স্কুলে। তো ও ভীষণ ভয় পাচ্ছিলো, যেহেতু প্রথমবার স্কুল থেকে বাইরে এসে একটু পরীক্ষা দিবে। তো পরীক্ষার ফর্ম ফিল আপ করলাম এই জন্যই যে একটু ভয়টা কাটবে, একটু অভিজ্ঞতা হয়ে থাকবে সেই জন্যই। তো ওকে ক্লাসে পৌঁছে দিয়ে এখন আমরা বাইরে বেরোচ্ছি, কাউকে এই ভেতরে থাকতে দিবে না, তো বাইরে চলে যাচ্ছি আমরা। এই যে পরীক্ষা হয়ে গেছে, এখন ওদের মুখে হাসি ফুটেছে। ওইটার বান্ধবী ওর বেস্ট ফ্রেন্ড, একই রুমে পড়েছিল ওরা, তো ওদের খুব খুশি। তো এখন যাচ্ছি আবৃত্তির ক্লাসে, ওকে রেডি করে নিয়েছি আবৃত্তির এটা ড্রেস যে যে যাচ্ছি আমরা এখন। তো এসে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করেই বেরোলাম, কারণ সময় ছিল না হাতে। তো এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এসে দেখছি। তো আমার মেয়েদের একটু দেরি আছে, তার আগে আরও নাচ গান সব হবে, ওগুলো হয়ে যাক।
ছিলাম ক্লাসে, আজকা দেখি দহির ওপর মাথা।
তো খুব সুন্দর আবৃত্তি করলো, আর হচ্ছে নাচগুলো করছে, আরও নাচ বাকি আছে, আবৃত্তি আছে। তো আমার মেয়েদের লাস্টে ওদের গ্রুপে আছে, তো ওদের এখনও দেরি আছে। তো আমরা এখানে বসে আছি, অনেক লোকজনই এসেছে, তো ভীষণ গরমও পড়েছে।
আর সেদিন নাকি রাত্রি জুড়ে দাঁড়বি না তুই বেটা, দাড়ি হোস কবে রে?
আমার মেয়ের গ্রুপের আবৃত্তিটা এখন শুরু হচ্ছে, তো ওদেরকে এখন রেডি করে দিচ্ছে মাইকগুলো।
পদ্য শুনে ঘুম পেলে ভাই, নাচো তা দিন দিন। ও ভাই নাচো তা দিন দিন, ও ভাই নাচো তা দিন দিন, ও ভাই নাচো তা সোম থেকে ভীষণ ব্যস্ত, পড়াশোনা ভুল হলে কানমোলা থাকবে। অমনি কাকা বলবেন ওসব পচা বাসি। তার চেয়ে তোমায় ঘরেই দেওয়া হবে আলুর দম, খাবি যখন ভালোই খাবি, ক্ষতি হবে কম। জমেছে কার অপরাধ কাদের দোষী? মায়ের হঠাৎ জ্বর হলো খুব, দেয়নি ওষুধ কেউ তো ধারি। এসব ভেবে কষ্ট শুধু, ভুলতে তবু কি আর পারি। ওষুধ ছাড়া পত্তি ছাড়া মা বিছানায় গেল মিশে। ও ছেলে তুই করলি যে কি, কে যেন কি মারছে বিষে। মরে অনবরে 10 লাখি দুর্গা কালী পুজো করে করে, হাজার কান্না ভুলে এসে যেন হাসি, সভ্যতার বিড়ম্বনা সভ্যতার ফাঁসি। কোনো ধর্মে হিংসুটে আর খোপখোশ। আমরা যারা এখন ছোট ভালোবাসতে জানি, সবাইকে আমরা এখন বন্ধু বলে মানি। কেউ বলে গড, কেউ বা আল্লাহ, কেউ ভগবান কয়, যে যাই বলুক মানুষ নামেই সবার পরিচয়।
তো আবৃত্তি শেষ হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি। এই যে এটা আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দির, তো মন্দিরের ভিতরে যাব ভাবছি। তো আবৃত্তিটা পুরোটা দিতে পারিনি, গ্রুপের আবৃত্তি অনেকটা বড়, 35 মিনিট মতো লাগতো, অনেক লং ভিডিও হয়ে যেত। তো সেই জন্য কেটে কেটে আমার মেয়েরগুলোই দিলাম। আর এই যে ঠাকুরের মুখ ঢাকা, বললো মহালয়ার দিন খুলবে। তো আমরা ওখান থেকে আবার এমবাজার গেলাম। তো ওখান এই আবৃত্তির অনুষ্ঠানের ওখান থেকে ওদেরকে টিফিন দিয়েছে, তো ওখানে বসে বসে খেয়ে তারপরে ঢুকলো। এই যে এমবাজারে সেরকম ভালো লাগলো না জামা, তো আমরা একটা লাল করে অন্য দোকানে এসেছি। তো এইখানে অনেক বড় দোকান এই দোকানটা, তো খুব সুন্দর সুন্দর জিনিস থাকে। তো এরকম আমি একটা শর্ট ফ্রকের মধ্যে চাচ্ছিলাম, কিন্তু পেলাম না। এই জামাটা খুব সুন্দর লাগছিল, কিন্তু ওর সাইজে আসলো না। এই ফ্রকটা ছিল 26 সাইজ, ওর লাগবে 28 কিংবা 30। তো ওর বাবা একটা জামা পছন্দ করে নিয়েছে এই জামাটা, তো এই জামাটা ভালো লাগছে। তো সারারা এই জামার সাথে একটা প্যান্ট আছে, ওড়না আছে, আর ইনার আছে একটা, ভালো লাগছে। কিন্তু ও বলছে আমি পরবো না এসব, ও ওড়না প্যান্ট এইসব সামলাতে পারে না, তো বিরক্ত হয় খুব। তো বলছে কি আমি এরকম জামা পরবো না, আমি সিম্পলের মধ্যে নেব। তো দেখি কি করা যায়। তো আরও জামা হয়েছে পুজোর, অন্য একটা ব্লগে আপনাদের পুজোর সব শপিং দেখাবো কী কী নিয়েছি। তো আসার সময় একটা আইসক্রিম নিয়েছি আর চাউমিন সিঙ্গারা নিয়েছি। তো আজকের ব্লগ এতটুকুই, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং আমার মেয়ের আবৃত্তিটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ধন্যবাদ সকলকে।